স্বপ্নের ব্যখ্যা ও sopner tabir নামক সিরিজের আজকের এই পর্বে আমরা একটি স্বপ্নের ব্যাখ্যা করছি। আমাদের কাছে স্বপ্নের ব্যাখ্যা জানতে চেয়েছেন এমডি জিয়ারুল ইসলাম নামক আইডি থেকে এক ভাই। উনি লিখেছেন যে, হুজুর, আমি স্বপ্নে দেখি আমি এক জায়গায় থেকে আসার সময় কিছু লোক খাটিয়ে বহন করতেছে, আর সময় খাটিয়ার সাথে আমার আসার রাস্তায় ভালোই ধাক্কা লাগে বা বেরগুল লাগে। বাড়িতে এসে আম্মুর কাছ থেকে শুনতে পারি পাশের বাড়ির পাড়া প্রতিবেশী বড় আম্মু মারা গেছেন। আর এটাও স্বপ্নে সব একসাথে পরে জাগ্রত হয় এবং অনেক ভয় পাই। আর সাথে সাথে আপনার ভিডিও দেখলাম কিন্তু পেলাম না। ব্যাখ্যার ব্যাখ্যা যদি একটু বলতেন। প্রিয় ভাই, আমাদের কাছে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার এই স্বপ্নের ব্যাখ্যার কয়েকটি অংশ আমরা কয়েকটি ভাগে ব্যাখ্যা করি। আপনি প্রথম দিকে দেখলেন যে কিছু লোক জানাজার খাট বহন করছে। এটা হলো জানাজার খাট বহন করা হকের দিকে ইঙ্গিত করে। আপনি হয়তো ভালো কোনো সুসংবাদ পাবেন বা ভালো কোনো কাজ করবেন বা করেছেন, আপনার দ্বারা কোনো ভালো কাজ হতে পারে। এই কাজে আপনার পরিবার সন্তুষ্ট কিংবা লাভবান হবে। সেটা চাকরির ক্ষেত্রে হতে পারে, যে কোনো কিছু হতে পারে, যে কোনো ভালো কাজ হতে পারে। এরপর দেখলেন যে আপনার সাথে ধাক্কা লেগেছে। ধাক্কা মানে হলো প্রতিবন্ধকতা। আপনি যখন কোনো ভালো কাজ করতে যাবেন তাহলে আপনার পরিবার কিংবা আপনার পাড়া প্রতিবেশী অনেককে হয়তো বাধা দিতে পারে। এটা হলো প্রতিবন্ধকতা। আপনি যখন ভালো কাজ করতে যাবেন, ভালো কোনো কিছু করতে যাবেন, তখন দেখবেন যে কত প্রতিবন্ধকতা সৃষ্টি হয়ে যায়, কত বাধা আপনি পাবেন। ঠিক তেমনই আপনি যখন এখানেও বা আজকের এই পর থেকে আপনি যখন কোনো ভালো কাজ করতে যাবেন, ভালো কিছু করতে যাবেন, দেখবেন যে কত প্রতিবন্ধকতা, কত বাধা। আপনি সব বাধাকে কিন্তু টাকা দিয়ে আপনাকে যেতে হবে। যত বাধা আসুক না কেন আপনি ভালো কাজে অবশ্যই পিছিয়ে থাকবেন না। দেখলেন যে আপনার পাশের বাড়ির বড় আম্মু মারা গেছেন। এখানে দুইটা বিষয়। যদি আপনি অবিবাহিত থাকেন তাহলে হয়তো আপনার বিবাহের সংবাদ আসতে পারে বা আপনার বিবাহ হতে পারে। আবার যদি বিবাহিত হন তাহলে হয়তো আপনার কোনো ক্ষতি হতে পারে, আপনার পরিবারের কারো কোনো ক্ষতি হতে পারে বা আশেপাশের কারো কোনো ক্ষতি হতে পারে। অনেকাংশে দেখা যায় এমন স্বপ্ন যারা দেখে তাদের খুব কাছের লোক কেউ মারাও যেতে পারে, এমনটা কিন্তু হতে পারে, বা তার কোনো ক্ষতি হয়ে যেতে পারে, তার কোনো কিছু হারিয়ে যেতে পারে, কোনো কিছু চুরি হতে পারে, এই টাইপের কিছু। এই স্বপ্নের আরও একটা ব্যাখ্যা হতে পারে, সেটা হলো ব্যক্তির স্বপ্নদ্রষ্টা যিনি, মানে যিনি স্বপ্ন দেখেছেন তার অনেকগুলো বন্ধু হতে পারে। হঠাৎ করে তার বিভিন্ন মাধ্যমে যে কোনো কারণেই বেশ কিছু বন্ধু হয়ে যেতে পারে। আর দুই একজন বন্ধু এমন হতে পারে যে তারা তার ক্ষতি করবে, পরবর্তীতে তার ক্ষতি করবে, আর্থিক দিক দিয়ে বিভিন্নভাবে তারা অনেক ক্ষতি করবে, এমনটাও কিন্তু হতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। দর্শক, এমডি জিয়ারুল ইসলাম ভাই, আমরা আপনার স্বপ্নের বিস্তারিত ব্যাখ্যা করার চেষ্টা করেছি। আশা করি বুঝতে পেরেছেন। মহান রব সকলকে জানার বোঝার এবং আমলের সলে কর্ম তৌফিক দান করুক, আমিন। পরিশেষে বলবো, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।